হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। বিসমিল্লাহ মোটরসের ফেসবুক এবং ইউটিউব চ্যানেল থেকে সবাইকে স্বাগত। আজকে আরেকটা নতুন ভিডিও নিয়ে আমরা হাজির হয়েছি। আজকে আরো নতুন কিছু বেশ কিছু গাড়ি আছে, যেমন Pulsar, Hero Ignitor, T V S Raider, এই ধরনের অনেকগুলো বাইক আছে। আজকে হচ্ছে এই বাইকগুলো সম্পর্কে আমাদের সাথে কথা বলবে বিসমিল্লাহ মোটরসের ওনার সিয়াম ভাই। যদিও ভাই খুব ব্যস্ত, ভাই কি ব্যস্ত খুব?
কথা কওয়ার সময় নাই ভাই।
ভাই দর্শকদের জন্য তো আসছি যেহেতু একটু কথা বলেন, বাইকগুলো একটু দেখান ভাই। যেহেতু বুঝতে
বাইক আগের ভিডিওতে কিছু বাইক দেখছিলেন, তো এখান থেকে কিছু কমছে, এখন আছে আবার কিছু, আমার বাইরে কিছু বাইক আছে, ভিতরে সার্ভিস চলে। এর ভিতরে দেখেন এই যে আদৌ একটা গাড়ি ধুইতে পারি নাই, ঠিক আছে, সার্ভিসও করাইতে পারি নাই, কিছু করতে পারি নাই।
ঈদের বাজার যে, তাই হচ্ছে ধুইতেও পারে না, সার্ভিসও করতে পারে না, গাড়ি আসে আর যায়, গাড়ি আসে আর যায়, এই অবস্থা।
এখন এই হ্যাঁ এই অবস্থায় গেলে যাইবে, নাইলে আবার গাড়ি ধুই, এরপর আবার উঠাম, তারপরে গাড়ি বেশি।
তো চাপ কেমন ঈদে?
প্রচুর ভাই, প্রচুর পরিমাণ সেল হইতেছে।
ও
আমরা কুরিয়ারে বাইক পাঠাইতেছি, দেখা গেছে গতকালকেও ঝিনাইদহ গেছে একটা টিভিএস ফোর বি, এর আগে আবার গেল একটা জিক্সার, ঠিক আছে, জিক্সার আবার আসছে ফোর বি, এখন এই স্টকে দেখাইতে পারতেছি না, ফোর বি আসবে দু একদিনে, নেক্সট ভিডিওতে ফোর বি দেখতে পারবেন।
আচ্ছা, সিয়াম ভাই ঠিকানাটা বলে শুরু করি।
আমার দোকানে ঠিক না হয়েছে Bismillah Motors Barishal, বরিশাল সদর এইটা, আর স্টিমার ঘাট, মানে স্টিমার ঘাট ঢুকতে হাতের বাম পাশে বিআরটিসি বাস কাউন্টারের অপোজিটে, ঠিক আছে।
বিসমিল্লাহ মোটরসের একটা সুবিধা হচ্ছে এখানে তিন মাস থেকে ছয় মাসের ইএমআই সুবিধা বা কিস্তির সুবিধা আছে।
হ্যাঁ, ইএমআই ফ্যাসিলিটিটা আমাদের কাছে আছে।
আহ দেখি এই থেকেই শুরু করি ভাই।
এই থেকে না, এই এই একটা নীলা পাখি আছে, এইটা দেখাই, ঠিক আছে।
আচ্ছা,
এখানে আছে একটা সুজুকি, সুজুকি হায়াতি ইপি, এটা হচ্ছে আপনার হান্ড্রেড সিসি সম্ভবত। বাইকটা ওভারঅল খুব সুন্দর কন্ডিশন আছে, এইভাবেই আনছি। আর যার কাছ থেকে বাইকটা কিনছি ওনার নাম সম্ভবত রেজওয়ান ভাই, উনি যদি ভিডিও দেখে থাকেন আপনি বুঝতে পারবেন। উনি আমাদের কাছে একটা বাইক চাইছিল, একটু দেখেন মিটারটা দেখেন, ঠিক আছে। দেখেন ভাই, আপনি যে মিটারে দিচ্ছেন গাড়িটা সেই মিটারে আছে, কমছে না বাড়ছে, ঠিক আছে। আর এই দেখেন চাবি দুইটা আছে, একটা তো খোলেই না, একটা এই একটা কিন্তু ব্যবহার হয়েছে,
রং দেখে বোঝা যাইতেছে তেইশের তেইশের গাড়ি, তাই না?
একটা ব্যবহার হয়েছে, হ্যাঁ, আর একটা একদম নিউ প্যাকেট, ঠিক আছে।
আচ্ছা, এটা কত দিতেছেন, কত দামে?
বাইকটা এটার দাম দিছি মাত্র পঁচাত্তর হাজার টাকা, হ্যাঁ ফিক্সড, একদম ফিক্সড পঁচাত্তর হাজার টাকা, এক টাকাও কমবে না, ফিক্সড পঁচাত্তর হাজার টাকা, একটিও কমবে না, ঠিক আছে।
মাত্র একটু না? আচ্ছা, পরের গাড়িতে যাই আমরা তাইলে।
কারণ এই বাইকটার যেরকম তেল সাশ্রয়ী, আমরা কোটালীপাড়া থেকে আসছি একশো তিরিশ টাকার তেল ভরছি, একদম একশো তিরিশ টাকার তেল ভরছি, আমি বরিশাল পর্যন্ত আসছি, কিচ্ছু লাগে না, ঠিক আছে।
মাইলেজ তো তাইলে খুব ভালো।
কোটালীপাড়া থেকে আমার দোকান প্রায় আপনার সাতষট্টি কিলোমিটার, হ্যাঁ, তো একশো গ্রামের মতন তেল ছিল, তাহলে ধরা যায় আবার ষাট তো পাইছি, একশো গ্রাম তেল দিয়ে ধরলাম সাত কিলোই চলে গেছে, ষাট তো পাইছি।
ও দারুণ তো তাইলে। আচ্ছা, তারপর আমরা একটা এখানে আছে টিভিএস রাইডার।
টিভিএস রাইডার আছে, টিভিএস রাইডারটা আপনার তেইশের মডেল, তেইশের রেজিস্ট্রেশন, ঠিক আছে, এটা দুই বছরের কাগজ করা আছে। এটার দাম হচ্ছে আপনার এক লক্ষ পঁচিশ হাজার টাকা ফিক্সড। আজকে কমানোর সুযোগ নাই, যা দাম বলার একবারে ফিক্সড বলতেছি, মানে কমানোর সুযোগ নাই।
ঈদের বাজার, তাই হচ্ছে কমানোর কোনো সুযোগ নাই,
আমি এক লাখ তিরিশ করে যদি পঁচিশ করি তাহলে তো কমানোর সুযোগ আছে। আমি এক লাখ পঁচিশ কইতেছি, যেইটা আমি বিক্রি করবো ওইটা লিগ্যাল দামই বলতেছি,
প্রচুর চাপ, তাই হচ্ছে কমানো বা ফিক্সড প্রাইসে বিক্রির।
ফিক্সড প্রাইসে একদম দামাদামি করার কোনো অপশন নেই। তারপর আছে হিরো ইগনিটর, ঠিক আছে, তেইশের মডেল, চব্বিশের পারচেস, তেইশের মডেল চব্বিশের পারচেস বাইকটা, ঠিক আছে, এটা ওয়ান টেস্ট, যে কোনো জেলায় কাগজ করা যাবে।
হ্যাঁ, গাড়ি দেখে বোঝা যাইতেছে একদম যে কোনো জেলায় কাগজ করতে পারবে।
এই যে হায়াতি দেখছেন, সুজুকি হায়াতি, এটা কিন্তু ওয়ান টেস্ট, যে কোনো জেলায় নাম্বার করা যাবে, শোরুম পেপার রেডি করা আছে সব।
হ্যাঁ, যে কোনো জেলায় কাগজ করতে পারবে। আহ হায়াতি ইয়া ইগনিটর দিচ্ছেন কত দামে?
ইগনিটরটার দাম দিছি ফুল এন্ড ফাইনাল পঁচানব্বই হাজার টাকা, ফিক্সড পঁচানব্বই, ঠিক আছে, এটা ওয়ান টেস্ট।
কাগজ করা? ও সরি, কাগজ তো করা না। হ্যাঁ,
এই দেখেন চাবি দুইটার কন্ডিশন একদম নিউ, কোনো দাগ নাই, চাবিতে কোনো দাগ নাই। বাইকটা চলছে কত কিলোমিটার এটা দেখাই, এই চার হাজার দুইশো সাতানব্বই কিলোমিটার, ঠিক আছে, চার হাজার দুইশো সাতানব্বই কিলোমিটার।
মাত্র চার হাজার দুইশো সাতানব্বই কিলোমিটার।
এই বাইকটা কিন্তু মানে ফিচার্স এর দিক থেকে অনেক সুন্দর বাইকটা।
কত জানি বললেন?
এর পঁচানব্বই হাজার টাকা
পঁচানব্বই হাজার, মাত্র পঁচানব্বই হাজার টাকা পেয়ে যাচ্ছেন হিরো ইগনিটর।
Hero ignitor.
এরপর আছে হচ্ছে পালসার একটা
তারপরে আছে একটা বাজাজ পালসার, ঠিক আছে, এই বাইকটা আমি গত ভিডিওতে বলছিলাম তেইশের মডেল, তেইশের পারচেস।
পারচেস
আমি কাগজপাতি পরবর্তীতে চেক করছি, এটা গেট পাস হয়েছে দুই হাজার বাইশের জুলাই মাসে, ঠিক আছে, আর এটা পারচেস হয়েছে দুই হাজার তেইশ সালে, ঠিক আছে। তো বাইশের গেট পাস, তেইশের পারচেস, ঠিক আছে। বাইকটা খুব সুন্দর কন্ডিশনে আছে, দেখেন আট হাজার চারশো কিলোমিটার বাইকটা চলছে, না সরি আট হাজার আটশো উননব্বই কিলোমিটার চলছে, প্রায় নয় হাজার কিলোমিটার রান করছে বাইকটা।
তিন হাজার, ও সরি তিন আট হাজার আটশো আটশো নয় হাজার ধরা যায়।
তো নয় হাজার কিলোমিটার রান করা অবস্থায় বাইকটার যা কন্ডিশন আছে, চমৎকার কন্ডিশনে বাইকটা আছে। যার কাছে ছিল যার কাছে ছিল সে যত্নেই বাইকটা রাখছে।
এটা দিচ্ছেন কততে? দিচ্ছেন কততে? এটা
এইটা এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা।
কমবে?
আর আমি তো একবার দাম বলতেছি ভাই, এখানে আর কি কমাবো বলেন।
আচ্ছা, এরপরে আর একটা এইখানেও একটা পালসার আছে,
আর একটা আছে একটা পালসার আঠারো মডেল, ঠিক আছে, এক লক্ষ পনেরো হাজার টাকা, এক লাখ পনেরো, এক লাখ, দুই বছরের নাম্বার, দুই বছরের নাম্বার, বরিশাল মেট্রো, বরিশাল মেট্রো।
একটা লাল একটা হচ্ছে নীল,
লালডা এটা নীলডা, ওই কালাডা আর কি, লালডা আমার কালাডা আমার।
দুইটাই এক পনেরোতে দিচ্ছেন, এক পনেরো, হ্যাঁ এক লাখ।
হ্যাঁ, এইটা এক পনেরো, এইটা হইছে এক লাখ। হুম,
এটার কাগজ কত?
এটা এটা দুই বছরের কাগজ, এটা ষোলোর মডেল, ষোলোর রেজিস্ট্রেশন, আঠারো মডেল, আঠারো রেজিস্ট্রেশন, ঠিক আছে।
দুই বছরের কাগজ করা। হ্যাঁ, আচ্ছা,
তারপরে ওইদিকে ডিসকভার আছে, ছোট ছোট bike আছে, যারা তেল সাশ্রয়ী বাইক খুঁজতেছেন, ঠিক আছে, ডিসকভার হান্ড্রেড টেন আছে, আঠারো মডেল, আঠারো registration, digital plate, smart card complete করা, বরিশাল মেট্রোর নাম্বার।
এরপর এই পাশে আছে হচ্ছে একটা ডিসকভার আছে।
এই বাইকটার দাম হচ্ছে মাত্র পঁচাত্তর হাজার টাকা। পঁচাত্তর হাজার টাকা হইলে এই বাইকটা নিতে পারবেন। বাইকটার মালিকানা বদলি যে কোনো সময় করা যাবে। একটু বাইকটা ঘুরেই দেখান, বাইকের সামনের চাকার কন্ডিশনটা দেখান, টিভিএস মেট্রো, টিভিএস মেট্রো বাইশের মডেল, বাইশের রেজিস্ট্রেশন, ঠিক আছে, বাইশের মডেল বাইশের রেজিস্ট্রেশন।
টিভিএস মেট্রো বাইশের মডেল, বাইশের রেজিস্ট্রেশন,
বাইকটা আপনার বরিশাল মেট্রো নাম্বার করা আছে। চলছে কত কিলো একটু দেখাই, নাহলে তো কইবেন যে ভাই দেখায় না, কথাবার্তা কয় না। ঠিক আছে, এই পঁচিশ হাজার ছয়শো পাঁচ কিলো, ঠিক আছে, পঁচিশ হাজার ছয়শো পাঁচ কিলো। গাড়ি যা আছে লিগেল অথেন্টিক মিটারের গাড়ি, যে মিটার কমানোর কোনো সুযোগ নেই। পাঁচ আটটা আইনি, পাঁচ আট গুণ, একটা কথা কয় না কাফি ভাই, ঠিক আছে, কাফি ভাইয়ের কথার মতন হয়ে গেছে। এই বাইকটার দাম হচ্ছে আশি হাজার টাকা, কথা কোনো ভেজাল নাই।
কথায় কোনো ভেজাল নাই। কত দিতে কততে দিচ্ছেন?
এটা হচ্ছে আশি হাজার টাকা ভাই, আশি হাজার টাকা মালিকানা বদলি যে কোনো সময় করা যাবে।
মাত্র আশি হাজার টাকায়। ঈদের সময় নিয়ে নিয়ে নিয়েই চালাইতে পারবেন।
হ্যাঁ, গরু বেচার টাকা দিয়ে গাড়ি কিনবেন, গরু বেচার টাকা দিয়ে গাড়ি কিনবেন।
এরপর গাড়ি কিনবেন। এরপর আছে আর একটা ইগনিটর আছে,
এটা বেচবেন না ভাই, এটা বেচা, এটা গাড়িটা ডেলিভারি নিতে পারতেছে না ভাই, বরিশালে নাই, এই জন্য বরিশালে আসলে গাড়িটা নিয়ে যাবে। ঠিক আছে, এই যে একটা লাল লাল হ্যাঁ লাল সুন্দরী আছে, গাড়িটা ধুই নেই, গাড়িটা এইভাবে দেখাইতে পারেন।
লাল সুন্দরী
হ্যাঁ, এইটার চাবিটা চাবিটা লাগে নাই,
গাড়ি। আর কি বিয়ের আগে তো বিয়ের আগে তো একটু সাজাইতে সাজাইতে হয়, তাও সাজান নাই।
সাজাই তো এখন।
আর কি ঈদের বাজার যেমন পাইতেছে তেমন বিক্রি করতেছে।
হ্যাঁ, আর বিক্রি করতেছি না বাইকটা, মানে ভিডিও করবেন আপনি, এই জন্য আমি উড়েই দেখাইছি। আমার আরো কটা গাড়ি আছে, এই বাইকটা একটু শেষ করি। এই বাইকটা চলছে আপনার আহ দশ হাজার সামথিং, মিটারে কত আছে জানি না, দেখছি দশ হাজারের উপরে আছে। এই বাইকটার দাম হচ্ছে যে দুই লক্ষ দশ হাজার টাকা, দশ বছরের নাম্বার করা, digital plate smart card complete করা, দশ বছরের নাম্বার করা।
দশ বছরের নাম্বার করা।
এটা হচ্ছে আপনার F Z S version three three D, F Z F Z version three three D B S four, ঠিক আছে। আপনি দেখেন আরো কটা বাইক আছে আমার সামনে, গাড়ি আদৌ ভাই দুইতে পারেন, ওই সামনে কাজ করে। ওই দেখেন সুজুকি জিক্সার মনোটন আছে, ব্লু কালার, দুই বছরের নাম্বার করা, বরিশাল মেট্রোর নাম্বার। এই যে এই জায়গায় আছে একটা ডিসকভার, এই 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 যে দেখেন আপনার একটা এক্স ব্লেড, ঠিক আছে। পিছনে গাড়ি আছে আরো, আর পিছনে তো খোলা অবস্থায় গাড়ি কেমনে দেখাবো কত, কারণ এই এই আর না দেখাইয়া আজকের ভিডিও এই পর্যন্তই রাখি।
ভাই আর একবার হচ্ছে ঠিকানাটা বলে দিন কাস্টমারদের সুবিধার জন্য।
আমার দোকানের ঠিকানা হইছে বরিশাল সদর, স্টিমার ঘাট, বিআরটিসি বাস কাউন্টারের অপোজিটে Bismillah Motors Barishal, ঠিক আছে। আমাদের কাছে সর্বনিম্ন তিন মাস থেকে সর্বোচ্চ ছত্রিশ মাস পর্যন্ত আপনারা ইএমআই ফ্যাসিলিটি পাবেন। সিটি আর ব্র্যাক ব্যাংক ব্যতীত যে কোনো ব্যাংকের কার্ড আমাদের কাছে অ্যাভেলেবেল।
ধন্যবাদ সিয়াম ভাই। আশা করি সিয়াম ভাইয়ের কথা ভালো লাগছে যে সিয়াম ভাই হচ্ছে কাট সাট কথা বলে, যা যেই তেমন বিক্রি করবে তাই।
ধন্যবাদ আপনাকেও। হয় বাঁচবো নাই মরবো ভাই।
আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আবারও দেখা হবে।